হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সিটি এজেন্সির নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি যদি আপনি একটি সেকেন্ড স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। বর্তমানে আপনারা অনেকেই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন উইথড্র করার সময় পেমেন্ট মেথড অ্যাড করা লাগে। কিছু প্ল্যাটফর্মে নগদ বিকাশের মাধ্যমে উইথড্র করা যায়, আবার কিছু প্ল্যাটফর্মে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করা লাগে, আবার কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলোতে আপনি ইপে ওয়ালেটের মাধ্যমে উইথড্র করা লাগে। তো আজকে আমার এই ভিডিওর মূল টপিক হচ্ছে আপনি ইপে ওয়ালেটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং লেভেল ওয়ান লেভেল টু কিভাবে ভেরিফাই কমপ্লিট করবেন। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, এখানে সবাই অ্যাকাউন্ট তৈরি করতে পারে না। সামান্য কিছু যদি একটা ভুল হয় তাহলে অ্যাকাউন্ট আর ভেরিফাই হয় না, আর অ্যাকাউন্ট যদি ভেরিফাই না হয় তাহলে আপনি লেনদেন করতে পারবেন না। তাই লেভেল ওয়ান লেভেল টু কীভাবে ভেরিফাই কমপ্লিট করবেন এ টু জেড আমি সমস্ত প্রসেস দেখাবো আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবেন না। ভিডিওটি যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, আর ভেরিফাইও সাকসেসফুল হবে না। ভেরিফাই যদি একবার সাকসেসফুল না হয় মনে রাখবেন আপনি মোবাইল ফোন দিয়ে আর কিন্তু ভেরিফাই করতে পারবেন না, তখন আপনাকে কম্পিউটারের মাধ্যমে ভেরিফাই করে নিতে হবে। তাই আমি বারবার বলতেছি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনি স্কিপ করবেন না। আর কথা বাড়াবো না, চলেন সরাসরি চলে যাই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইপে ওয়ালেটে অ্যাকাউন্ট তৈরি করার সময় সর্বপ্রথম আপনার হাতে দুটি ফোন থাকতে হবে। যে ফোনে আপনি ইপে ওয়ালেটে অ্যাকাউন্ট তৈরি করবেন সে ফোনে সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি সার্চ বারে সার্চ করবেন ইপে ওয়ালেট লিখে। সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি আপনার সামনে আসবে, আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেন, এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন। এবং আরও একটি অ্যাপ্লিকেশনের লোগো আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখেন অ্যাটেকশন নামে যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন। আপনার হাতে থাকা অন্য আরেকটি ফোনে আপনি কিউআর কোড নামে যে একটি অ্যাপ্লিকেশন আছে, কিউআর কোড নামে ওই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এবার আপনি ইপে ওয়ালেটটি ওপেন করবেন।
বন্ধুরা, আপনারা যখন ইপে ওয়ালেটটি ওপেন করবেন তখন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এই যে লগ ইন নামে যে অপশনটি আছে আপনারা এই লগ ইনে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন এই যে নিচে সাইন আপ নামে একটি অপশন আছে, আপনারা এই সাইন আপের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে এই যে দেখেন ইমেল নামে যে অপশনটি আছে, আপনারা এখানে আপনাদের জিমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। আমি এখানে আমার জিমেল অ্যাড্রেসটি বসিয়ে নিলাম। তারপরে নিচে দেখেন লগ ইন পাসওয়ার্ড নামে যে অপশনটি আছে, আপনারা এই লগ ইন পাসওয়ার্ডে ক্লিক করে নতুন যে কোনো একটি পাসওয়ার্ড আপনাদের মন মতো আপনারা বসিয়ে দিবেন। তারপরে যে নিচে দেখেন I agree নামে যে অপশনটি আছে, এখানে আপনি টিক মার্ক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটু অপেক্ষা করলে দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি এই যে তীরটাকে টেনে ধরে জায়গা মতো বসিয়ে দিবেন। তারপর এখানে এই যে সেন্ড নামে যে অপশনটি আছে, আপনার এই সেন্ডের মধ্যে ক্লিক করবেন। এই সেন্ডের মধ্যে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাকাউন্টে একটি মেসেজ চলে যাবে, মেসেজের মাধ্যমে একটি কোড দিবে আপনাকে, ওই কোডটি আপনি এই যে ইন্টার কোড এখানে বসিয়ে দিবেন। এখানে কোডটি বসানো হয়ে গেলে যে কনফার্ম নামে যে অপশনটি আছে আপনারা এই কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এই যে সেট গুগল অ্যাটেকশন নামে যে অপশনটি চলে আসবে, এখানে আপনি গো এর মধ্যে ক্লিক করে দিবেন। এবার আপনি এখান থেকে মিনিমাইজ করে চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাটেকশন নামে যে একটি অ্যাপস আছে ওই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। আমার স্ক্রিনে দেখেন আমি দিয়ে দিয়েছি অ্যাপসটির লোগো, আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন। তারপর আপনি অন্য আরেকটি মোবাইলের মধ্যে কিউআর কোড নামে একটি অ্যাপস আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, ওই কিউআর কোড অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপস দুটো ডাউনলোড করা হয়ে গেলে আপনার ফোনে যে অ্যাটেকশন নামে যে একটি অ্যাপস আছে ওই অ্যাপসটি আপনি অন্য ফোনের যেই কিউআর কোডটি ডাউনলোড করেছিলেন ওই কিউআর কোডটিকে স্ক্যান করবেন। স্ক্যান করা হয়ে গেলে আপনি আপনার ফোনের অ্যাটেকশন নামে যেই অ্যাপসটি ডাউনলোড করেছিলেন ওই অ্যাপসের মধ্যে দেখবেন একটি কোড চলে আসবে। এই যে দেখেন আমি আমার অ্যাটেকশন নামের যেই অ্যাপসটি আছে অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। এখানে যে কন্টিনিউ নামে যে অপশনটি আছে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে যে প্লাসের যে আইকনটি আছে আপনারা এই প্লাসের উপরে ক্লিক করবেন। প্লাসের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে স্ক্যান কিউআর কোড নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে কন্টিনিউ নামে যে অপশনটি আছে কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর এই যে দেখেন স্ক্যানার চলে আসছে, আপনি এখন কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। এখানে আপনি ক্রসের মধ্যে ক্লিক করে তারপর এই যে দেখেন এখানে আপনার কোডটি কিন্তু চলে আসছে। তারপর আপনি চলে আসবেন আপনার ইপাই ওয়ালেটে। এখানে দেখেন আপনি এই যে বাইন্ড গুগল অথেন্টিকেটর, এখানে আপনি আপনার ওই কোডটি বসাবেন। এখানে কোডটি বসানো হয়ে গেলে তীরটাকে টেনে ধরে আপনি সঠিক জায়গায় বসাবেন। তারপর এখানে যে সেন্ড নামে যে অপশনটি আছে আপনারা এই সেন্ডের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনার জিমেল অ্যাকাউন্টে একটি কোড চলে যাবে, জিমেল অ্যাকাউন্টের ওই কোডটি আপনি এখানে বসাবেন। এই যে দেখেন আমার জিমেলে কিন্তু কোডটি চলে আসছে, এই কোডটি আপনি এখানে বসিয়ে নেবেন। কোডটি বসানো হয়ে গেলে এখানে দেখেন বাইন্ড গুগল অথেন্টিকেটর নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনাকে ইপাই অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। ভেরিফাই করতে হলে আপনাকে এখানে যে সার্টিফিকেশন সেন্টারে ক্লিক করতে হবে। এখানে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউগুলো সবগুলো অ্যালাউ আপনারা দিয়ে দিবেন। এবার আপনার সামনে দুটি অপশন চলে আসবে, একটা হচ্ছে কোম্পানি আর একটা হচ্ছে পার্সোনাল। আপনি অ্যাকাউন্টটা যদি কোম্পানির জন্য খুলতে চান তাহলে কোম্পানির নাম ডিটেলস সব কিছু দেওয়া লাগবে, আর যদি পার্সোনালের আপনি পার্সোনাল ইউজ করার জন্য খুলতে চান তাহলে আপনি পার্সোনাল সিলেক্ট করবেন। আমার এটা পার্সোনাল ইউজ করার জন্য তাই আমি পার্সোনাল সিলেক্ট করলাম। তারপর নিচে দেখেন এই যে কান্ট্রি রিজন, আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, অন্যান্য কান্ট্রি হলে অন্যান্য যে কোনো কান্ট্রি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশি তাই আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, আপনারা আপনাদের দেশ সিলেক্ট করে দিবেন। তারপরে যে এখানে বিজিং অথেন্টিকেশন এখানে ক্লিক করবেন। তারপরে যে এখানে দেখেন লেভেল ভেরিফিকেশন চলে আসছে, এখানে আপনি ওয়ান লেভেল, টু লেভেল দুটোটা লেভেলই আপনার ভেরিফাই করতে হবে। তারপরে যে নিচে দেখেন প্রাইভেসি পলিসি নামে যে অপশনটি আছে, এখানে আপনি টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে এই যে বেজিং অথেন্টিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে স্টার্ট ভেরিফিকেশন। আপনি এই স্টার্ট ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করার আগে এখানে একটি টিক মার্ক করে নেবেন। এখানে একটু লোডিং নিবে, একটু সময় দিবেন। লোডিংটা হয়ে গেলে এখানে দেখেন ওরা বলেই দিয়েছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা আইডি কার্ড, এই তিনটার যে কোনো একটি দিয়ে আপনি এখানে ভেরিফিকেশন করতে পারবেন। তারপর আপনি যে স্টার্ট ভেরিফিকেশন নামে যে অপশনটি আছে, স্টার্ট ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করবেন। এবার আপনাকে ডকুমেন্টের ছবি দিতে বলবে। এখানে দেখেন যে টেক ফটো নামে যে অপশনটি আছে, আপনি এই টেক ফটোর মধ্যে ক্লিক করবেন। আমি আমার আইডি কার্ডের প্রথম পার্টটা এখানে দিয়ে দিলাম। তারপর দেখেন এখানে একটু লোডিং হবে। এখানে লোডিংটা হয়ে গেলে আপনার এনআইডি কার্ডের অপর পৃষ্ঠের ছবি দিতে বলবে। আবার এখানে টেক ফটোতে ক্লিক করে আপনি আপনার আইডি কার্ডের অপর পৃষ্ঠের ছবিটি তুলে নেবেন। এবার একটু লোডিং হবে। দেখেন লোডিং হওয়ার পর আমার এটা কিন্তু কনফার্ম ইনফরমেশন চলে আসছে। এখানে কিন্তু কনফার্ম হয়ে গেছে। আপনারা ঠিক এরকমভাবে করে নেবেন। তারপর আপনার এই যে অ্যাকসেপ্ট নামে যে অপশনটি আছে, অ্যাকসেপ্টের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে সেভ পিকচার নামে একটি অপশন চলে আসছে। এখানে আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে আপনি আপনার নিজের একটা ছবি তুলে নেবেন। দেখেন আমি কিন্তু আমার ছবিটি তুলে নিলাম। এখানে ছবিটি তোলা হয়ে গেলে এই যে টিক চিহ্নের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে কিছুক্ষণ সময় নিবে, একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা চলে আসছে certification materials receive, review process take two days. এখানে রিভিউতে আপনার লাগবে দুই দিন। দুই দিন পর আপনাকে কনফার্ম জানাবে আপনার ভেরিফিকেশন সফল হয়েছে কিনা। তারপরে যে সার্টিফিকেশন অথেন্টিক, এখানে ক্লিক করবেন। এখানে আপনি ক্রস আইকনে ক্লিক করে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে যে সার্টিফিকেশন সেন্টারে আবার ক্লিক করবেন। সার্টিফিকেশন সেন্টারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে দেখেন এখানে লেভেল ওয়ান ভেরিফাই কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আর এই ওয়ান লেভেল ভেরিফাই দিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ নয়শো ডলার পর্যন্ত লেনদেন করতে পারবেন। আচ্ছা, এবার আমরা লেভেল টু ভেরিফাই করে নিব। এবারে যে স্টার্ট সার্টিফিকেশন নামে যে অপশনটি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে উপরে লেখা আছে দেখেন প্লিজ সিলেক্ট কান্ট্রি। এখানে আপনি যেই দেশের থেকে হয়ে থাকেন আপনি ওই দেশ, আপনার দেশ আপনি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাঙালি তাই আমি বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর নিচে দেখেন সিটি নামে যে অপশনটি আছে, এখানে আপনি আপনার সিটি সিলেক্ট করে দিবেন। আমার যেহেতু চাঁদপুর সিটি তাই আমি চাঁদপুর সিলেক্ট করে দিলাম। তারপরে যে নিচে দেখেন অ্যাড্রেস নামে যে অপশনটি আছে, আপনারা নিচে আপনাদের স্থানীয় যে ঠিকানাটা আছে আপনারা আপনাদের স্থানীয় ঠিকানাটা বসিয়ে দিবেন। আমি আমারটা বসিয়ে দিলাম। মনে রাখবেন এখানে কিন্তু আপনি কোনো কিছুই ভুল দিতে পারবেন না। যদি এখানে কোনো একটা ভুল হয় তাহলে কিন্তু আপনার ভেরিফাই সাকসেসফুল হবে না। এবার দেখেন এখানে আপনি যে ডকুমেন্টগুলো দিয়ে এখানে ভেরিফাই করতে পারবেন সেগুলো হচ্ছে ওয়াটার বিল, তারপর হচ্ছে ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল এবং ব্যাংক স্টেটমেন্ট। এই সবগুলো ডকুমেন্টসের যে কোনো একটি হলেই কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন। ইলেকট্রিসিটি বিল হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ। আমি আমার বিদ্যুৎ বিলের পেপার দিয়ে এখানে ভেরিফাই করব। আমি এখানে ইলেকট্রিসিটি বিল লিখে দিলাম। আপনি যদি অন্য কোনো ডকুমেন্ট দিয়ে এখানে ভেরিফাই করেন তাহলে আপনি আপনার ডকুমেন্টসের নামটা এখানে লিখে দিবেন। তারপর এখানে আপনার গুরুত্বপূর্ণ যে একটি কাজ বাকি থাকবে সেই কাজটি হচ্ছে এখানে আপনার ডকুমেন্টসের প্রমাণ কিন্তু দিতে হবে। এখানে আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার যে ডকুমেন্টসটি থাকবে সেই ডকুমেন্টসটাকে আপনি পিডিএফ ফাইলে পরিণত করবেন। পিডিএফ ফাইল তৈরি করে তারপর এখানে আপলোড করতে হবে। পিডিএফ ফাইল যদি তৈরি না করেন তাহলে কিন্তু এখানে আপলোড হবে না। এখানে দেখেন ওরা স্পষ্ট করে লিখে দিয়েছে accept format J P P N G P D F size. এখানে অবশ্যই পিডিএফ সাইজে আপলোড করতে হবে। এখানে যে দেখেন আপলোডের উপরে ক্লিক করে আমি আমার পিডিএফ ফাইলটি এখানে আপলোড করে দিলাম। তারপরে যে নিচে দেখেন আদার্স ডকুমেন্ট, এখানে আপনি আপনার আইডি কার্ডের ছবিটি দিয়ে দিবেন। এখানে ছবিটি আপলোড হয়ে গেলে এই যে নেক্সট স্টেপে ক্লিক করবেন। তারপরে যে দেখেন উপরে লেখা আছে প্লিজ সিলেক্ট অকুপেশন, এখানে আপনি লিখে দিবেন যে আপনি কি কাজের জন্য অ্যাকাউন্টটি তৈরি করতেছেন, মানে অনলাইনে আপনি কি কাজ করেন। তারপরে যে নিচে দেখেন সোর্স অফ ফান্ডস, এটা হচ্ছে মানে আপনি কিসের জন্য আপনি টাকা পান, আপনি কি কাজ করেন, কিসের জন্য আপনি টাকা পান, আপনি কি মার্কেটিং বিজনেস করেন না আপনি কোনো চাকরি করেন, সেই বিষয়টি এখানে আপনি লিখে দিবেন। আমি লিখে দিলাম এমপ্লয়মেন্ট ইনকাম, মানে আমি কোনো কোম্পানি আন্ডারে চাকরি করি। তারপরে যে নিচে দেখেন আপলোড ফটো, এখানে আপনি আপনার আইডি কার্ডটি সাথে নিয়ে আপনি একটা ছবি তুলবেন। এই যে দেখেন এখানে দেখানো হয়েছে যে আপনি কিভাবে ছবিটি তুলবেন, একদম স্পষ্ট করে আপনি ছবিটি তুলবেন। তারপর আপনি এখানে আপলোড ফটোতে ছবিটি আপলোড করে দিবেন। পুতুলটি লক্ষ্য করবেন, পুতুলটি যেভাবে দেখানো হয়েছে ঠিক এভাবে ছবিটি তুলবেন। অন্য ফোন দিয়ে আপনি ছবিটি তুলে এখানে আপলোড করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু ছবিটি কিন্তু আপনার একদম স্পষ্ট ক্লিয়ার হতে হবে, যাতে আইডি কার্ডের লেখাগুলো স্পষ্ট বোঝা যায়। এই যে দেখেন আমি আমার ছবিটি কিন্তু এখানে আপলোড করে দিয়েছি। ছবিটি এখানে আপলোড করা হয়ে গেলে সাবমিট নামে যে অপশনটি আছে আপনারা এই সাবমিটের মধ্যে ক্লিক করবেন। তারপরে যে এখানে দেখেন আমাদের কাজ শেষ, এখানে লেখা চলে আসছে ইন রিভিউ। তারা এখন দুই দিন পর্যন্ত আপনার এটাকে রিভিউতে রাখবে। তারা সবকিছু তথ্যগুলো আপনার যাচাই বাছাই করবে। যদি তথ্যগুলো আপনার সবকিছু সঠিক হয়ে থাকে তাহলে তারা আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল দিয়ে দিবে। তারপর এখান থেকে যদি আপনারা ব্যাগে চলে আসেন, এখানে দেখেন যে লেভেল ওয়ান ভেরিফাই কমপ্লিট আর লেভেল টু কিন্তু অ্যাপ্লাইং এ রাখছে। তারা এটাকে যাচাই বাছাই করবে, তারপর আপনাকে অ্যাপ্রুভ দিবে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন আরও ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।